আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম হুন্ডাই কোম্পানির Hyundai Elantra গাড়ি। কত মডেল, কত কি, সব কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা কোথায় যাবেন না, টেনে দেখবেন না। আমার ভিডিওটা দেখেন, আপনাদেরকে আমি thank you জানাচ্ছি। তবে ভাই একটা কথা, সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা কাউকে আমার নাম্বার দেবেন না, আমার লিঙ্কটা দিয়ে দেবেন। অনেকবার আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই আপনার কাছে কী কী গাড়ি আছে। দেখেন, খুবই কষ্ট পাই আমি, কষ্ট করে ভিডিও করি, কোনো টাকা নিচ্ছি না, পয়সা নিচ্ছি না। আমি বিনা স্বার্থে পরিশ্রম করে যদি আপনি এই কাজটুকু না করেন তাহলে করবে কে? আমার নাম্বারটা রেখে দেন, অন্য কোনো নাম্বার দিবেন না, আমি অন্য কোনো নাম্বার কথা বলতে পারবো না, সরি। 0510133780। আজ অথবা লিঙ্ক নেন, লিঙ্কে কথা বলেন। আসেন তাহলে দেখাচ্ছি আপনাদেরকে এই গাড়িটা। দেখেন আপনারা কালারটাকে, এই দেখেন কালারটাকে দেখেন আপনারা, এই যে ফুল কামেল। হ্যাঁ, ফুল কামেল 2013 মডেল। এই যে দেখেন 13 মডেল ফুল কামেল, রিংগুলো অ্যালুমিনিয়াম রিং। দূর থেকে দেখাচ্ছি মাশাল্লাহ গাড়িটা। এই দেখেন মায়ের কোথায় আছে কি আছে সব কিছু দেখে নেবেন আপনারা, সবসময় দেখলে বুঝতে পারবেন আপনারা। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, স্পেস চাক্কা আছে, দেখেন আপনারা, স্পেস চাক্কাও আছে, সব কিছু আছে, নিলে নিতে পারবেন। এই দেখেন মাইন নেই কোনো। এই যে দেখেন রেটটা বেশি না ভাই, অল্প রেট। গাড়িটা খুবই ভালো, কন্ডিশনটা অনেক ভালো। এই দেখেন আপনারা, এরপর কতটুকু চলছে কি হাল বৃত্তান্ত একটু দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই দেখেন ফুল কামেল, ফুল অপশন কামেল, ফাতা খোলা যা। এই দরজাটা খুলে একটু দেখাচ্ছি, দেখেন নেন আপনারা। গাড়িটা অটোমেটিক গাড়ি, এয়ার ব্যাগ সেলিম, সব কিছু ঠিক আছে। দেখেন আপনারা, চ্যাসিসও ঠিক আছে, দেখে নিন এয়ার ব্যাগ সেলিম। চলছে কতটা আবার দেখাচ্ছি আমি, চলছে 3,03,000 কিলোমিটার। এই দেখেন স্পষ্ট 3,03,000 কিলোমিটার। স্মুথ সাউন্ড, 1600 সিসি ভাইয়া।
হ্যাঁ ভাই, কেউ যদি নেন এখান থেকে নিতে পারেন। আমি আছি হাইল ডিস্ট্রিক্ট, HIL, হাইল, সৌদি আরব, সাকাকা আলজুফ রোডে। হ্যাঁ, আসতে পারেন আপনারা ইনশাল্লাহ। দামটা মাত্র 23,000 রিয়াল, অনলি ফর 23,000 রিয়াল। দামটা বেশি না, গাড়ির কন্ডিশন ভালো, কালার ভালো, মাশাআল্লাহ। কালারও খুব সুন্দর, পারফেক্ট কালার, পছন্দের কালার। আপনাদেরকে বলছি মাত্র 23,000 রিয়াল। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।